তখন সেই জাকির হোসেন হুজুরকে ডাকেন। হুজুর এসে বাদল দাদার বাবাকে দেখেন, এরপর বলেন যে ওনাকে একটা ঘরে নিয়ে যান, ওনাকে বসান। এরপর বাদল দাদার বাবাকে একটি ঘরে বসানো হয়। হুজুর ঘরে ঢুকে কিছু দোয়া কালাম পড়েন, এরপর বলেন, তুই কে, কেন এসেছিস? তখন বাদল দাদার বাবার কণ্ঠটাও পরিবর্তন হয়ে যায়, তার কণ্ঠটা অন্যরকম হয়ে যায়, মেয়েলি কণ্ঠ হয়ে যায়। এবং বৃদ্ধা মহিলা যদি কথা বলেন যেরকম হয় ওই রকম শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে তার ভেতরে কোনো এক পিশাচিনী ভর করেছে। সেই পিশাচিনী বলে ওঠে যে আমি তো বসেই ছিলাম, আমি তো কাউকে বিরক্ত করতে যাই নাই, ও শুধু আমাকে বিরক্ত করেছে তাই না, সে আমাকে গালি দিয়েছে বিনা কারণে, আমি ওকে আকাশ দিয়েই উড়িয়ে নিয়ে যাচ্ছিলাম প্রায়, হঠাৎ করে দুজন লোক ওকে দেখে ফেলে, যার কারণে আমি আর ওকে নিতে পারলাম না। একথা শোনার পর সেই জাকির হুজুর উনি কিছু দোয়া দরুদ পড়ে এই বাদল দাদার বাবাকে ফু যখন দিয়েছেন, সাথে সাথে ওই পিশাচিনীটা বলছে, এই আমি চলে যাচ্ছি, আমি আর আসবো না। জাস্ট এতটুকুই কথা, আর কোনো কথা না। এরপরে নাকি ওই পিশাচিনী চলে যায়। তো দিনের বেলাতে কোনো একটা পিশাচিনী একজন জলজান্ত মানুষকে উড়িয়ে নিয়ে যাবে বা যাচ্ছে এরকম একটা সিচুয়েশন, তাহলে সেই পিশাচিনীটা কতটা শক্তিশালী হতে পারে। অথচ এই জাকির হোসেন হুজুর উনি শুধু অল্প কিছু তদবির করেছেন, কয়েক মিনিটের কাজ। এরপরে কিন্তু ওই পিশাচিনীটা কোনো বিনা বাক্য ব্যয় চলে যায়। অনেক সময় এই ধরনের ঘটনার ক্ষেত্রে আমরা দেখি যে অনেক কিছু চাই, এটা দিতে হবে, ওটা দিতে হবে, এই ধরনের কোনো কথা কিন্তু বলেনি, সোজা চলে গেছে। তার সাথে আর কোনো ভয়ের ঘটনাও ঘটেনি পরবর্তীতে, একদম স্বাভাবিক আর কি। তো এরকম অনেক ঘটনাই সেই হুজুরের আছে। এইবার আসেন আমরা চলে যাই মূল ঘটনায়। তো ঘটনা শুরু হয় গ্রামে এক অচেনা মানুষের আগমনের পর। যিনি এসেছেন তিনি একজন মহিলা মানুষ এবং বেশ বয়স্ক। প্রথম দিকে মানুষজন দেখে মনে করে গ্রামের কোনো আত্মীয়ের বাড়িতে হয়তো বেড়াতে এসেছে, এই জন্য শুরুর দিকে
এই ভূতের গল্পটি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো।